ঈশ্বর এক হলে ধর্ম আলাদা আলাদা কেন শ্রেষ্ঠ ধর্ম কোনটি রাধে রাধে বন্ধুরা রাধাকৃষ্ণ চ্যানেলে সকলকে জানাই স্বাগত আমাদের অনেকেরই মনে কখনো কখনো এরকমও প্রশ্ন আসে ঈশ্বর কি আলাদা আলাদা নাকি একজনই তো অনেকেই বলে ঈশ্বর একই কিন্তু ঈশ্বর যদি একজনই হয় তাহলে এই দুনিয়াতে আলাদা আলাদা ধর্ম কেন আর এতগুলি ধর্মের মধ্যে ভালো ধর্ম কোনটি আজ আমরা সমস্ত প্রশ্নের উত্তর জানব এই তথ্যকতার মাধ্যমে তাই এই তথ্যকতাটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই মনোযোগ সহকারে শুনুন আশা করি এই তথ্যটি থেকে অনেক কিছু জানতে পারবেন আর তথ্যটি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না তাহলে চলুন শুরু করা যাক এই প্রশ্নগুলোর উত্তর পাওয়া যায় স্বামী বিবেকানন্দর একটি জীবনকালের ঘটনা থেকে একবার ভারত ভ্রমণের সময় স্বামী বিবেকানন্দর সাথে রাজস্থানের মুন্সি আলী ফেজ নামে এক ব্যক্তির সাথে পরিচয় হয় মুন্সী আলী তখন স্বামীজিকে বলেন স্বামীজি আপনাকে একটা প্রশ্ন করব স্বামীজি তখন হেসে বলেন যে হ্যাঁ নিশ্চয় করুন মুন্সী আলী তখন বললেন আমাকে ছোট্টবেলা থেকে শেখানো হয়েছে আল্লাহ এক এবং একমাত্র আর তিনি এই বিশ্বের সংসার বানিয়েছেন কিন্তু তাহলে তিনি আলাদা আলাদা ধর্ম কেন বানায়নি কেন বানিয়েছেন আলাদা আলাদা ধর্ম আর আল্লাহ যদি একই হয়ে থাকে তাহলে আলাদা আলাদা ধর্ম বানানোর প্রয়োজনই বা কি ছিল আর এত ধর্ম এই ধর্মের মধ্যে কোনটিকে আমি সর্বশ্রেষ্ঠ ধর্ম মনে করব কেউ হিন্দু কেউ মুসলমান কেউ খ্রিস্টান কেউ শিখ যদি গোটা দুনিয়ায় আল্লাহ বানিয়ে থাকেন তাহলে সমগ্র মানব জাতির গুলিকে একই রকম কেন বানায়নি আলাদা আলাদা জাতির মানুষ কেন বানালেন মুন্সিয়ালী আরও জিজ্ঞাসা করলেন একটি ধর্মে গরুর মাংস খাওয়া সঠিক আরেকটি ধর্মে গরুকে পুজো করা হয় আবার তৃতীয় একটি ধর্মে গরু সু দুটোকে খাওয়ার অনুমতি দেওয়া আছে আবার একটি ধর্মে শুয়ার মাংস খাওয়ার অনুমতি নেই এরকম কেন স্বামীজি স্বামীজি এই কথা শুনে একটু হাসলেন তারপর বলতে শুরু করলেন প্রথমেই আমরা জেনে নি এই পৃথিবীতে এত প্রকার মানুষ কেন ঈশ্বর কেন আলাদা আলাদা প্রকারের মানুষ বানিয়েছেন ভাবুন যদি আমাদের একই সবজি খেতে দেয়া হয় আর সেটার স্বাদও যদি একই প্রকার হতো তাহলে খাবারের প্রতি আমাদের কি অতটা উৎসাহ থাকত না এবার ধরুন কোনো শিল্পীকে যদি একই প্রকার ছবি বারবার আঁকতে বলা হয় তাহলে সেই শিল্পী ছবিটি এঁকে কি সন্তুষ্ট পাবেন একজন শিল্পীর আনন্দই তো আলাদা আলাদা সৃষ্টির মধ্যে আর ঈশ্বরের মতন বড় শিল্পী আর কেউ নেই সেই জন্যই তো তিনি আলাদা আলাদা জীবন বানিয়ে সন্তুষ্টি হয়েছেন সেই জন্যই ঈশ্বর এত প্রকার জীব জন্তু এত প্রকার মানুষকে বানিয়েছে এবার আলী বললেন তাহলে আলাদা আলাদা ধর্ম কেন বানিয়েছেন উত্তরে স্বামীজি বললেন আলাদা আলাদা ধর্ম ঈশ্বর বানাননি আলাদা আলাদা ধর্ম তো মানুষ বানিয়েছেন নিজেদের সুবিধা অনুসারে আর নিজের দেশের জলবায়ু হিসাবে সমস্ত ধর্মের নিয়ম বানানো হয়েছে এবার স্বামীজি মুন্সিয়ালীকে জিজ্ঞাসা করলেন আচ্ছা একটা কথা বলুন তো ঈশ্বর কি এমন কিছু বলেছেন যে তুমি কি রকম খাবার খাবে তোমার কীরকম খাবার খাওয়া উচিত মুন্সিয়ালি তখন বললেন না এগুলি আমি মানুষের মুখেই শুনেছি স্বামীজি আবার বললেন মানুষ নিজেদের ধর্মের নিয়ম নিজেদের দেশের জলবায়ু হিসাবেই বানিয়েছেন যারা সাগরের ধারে থাকতো তারা ফসল ফলাতে পারতো না সেজন্যই তারা সমুদ্রের মাছের উপর নির্ভর করত। আবার যারা উর্বর জমির উপর থাকত তারা খুব সহজেই ভালো ফসল ফলাতে পারত না পারত তারা পশুপালন করতে পারত খুব ভালো করে যে জমিতে তারা চাষ আবাদ করত। সেই জমিকে তারা মা বলে মনে করত আর যেই গরুর দুধ দিয়ে তারা নিজেদের সন্তানদের পেট ভরাতে পারতো গরুকে তারা মাতা বলতো কারণ এই সংস্কৃতিটি তাদের পালন পোষণ করে ভাবুন যেই জায়গাতে শুধু মরুভূমি ছিল কোনো কিছুই চাষাবাদ করা যেত না সেজন্যই তো সেখানকার লোকেরা বেশিরভাগ পশু শিকার করে খেত হিন্দু ধর্মের এমনটা আছে যে মন্দিরে যাওয়ার আগে স্নান করে শুদ্ধ হয়ে যেতে হতো একইভাবে মুসলিম ধর্মের এক লোটা জল দিয়ে হাত মুখ ধুয়ে নামাজ পড়া যেতে পারে এর পেছনেও কিন্তু একটা মুখ্য কারণ ছিল দেখুন আরব দেশে অতটা জল কোথায় যে পাঁচবার নামাজ পড়ার সময় অতটা জল দিয়ে সবাই স্নান করতে পারবে আবার হিন্দু ধর্মে মন্দিরে যাওয়ার আগে স্নান করার নিয়মটির কারণও হল ভারতবর্ষে অনেক নদী আছে ঝর্ণা আছে সেখানে জলের কোনো অভাব নেই স্বামীজি বললেন মানুষকে আলাদা করে আলাদা করে দেবার জন্য ঈশ্বর ধর্ম বানান নেই বরং মানুষই এমনভাবে ধর্মের নিয়মনীতি তৈরি করেছে যাতে মানুষ আলাদা আলাদা হয়ে যায় স্বামীজি আরও একটি উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করলেন তিনি বললেন মনে করুন মানুষ যখন মারা যায় হয় তার সব দেহ দাহ করা হয় অথবা তাকে কবর দেয়া হয় এই নিয়মটার মধ্যেও কিন্তু একটা কারণ আছে আরব দেশে গাছের সংখ্যা অনেক কম ছিল চারিদিকে শুধু বালি আর বালি তাই সেখানে মৃত্যুর পরে কবর দেওয়ার প্রথা চালু হয় ভারতবর্ষে গাছের সংখ্যা প্রচুর পরিমাণে সেখানে অগ্নিসংস্কারের প্রথা চালু হয়ে যায় খুব তাড়াতাড়ি এবার মুন্সী আলী স্বামীজিকে জিজ্ঞাসা করলেন যদি একটিমাত্র হিন্দু ধর্মের মানুষকে আগুনে জ্বালানোর পরিবর্তে মাটিতে কবর দেয়া হয় তাহলে তার ঈশ্বর তার উপর অসন্তুষ্ট হবেন না তার কি কোনো পাপ হবে না স্বামীজি হাসতে হাসতে বললেন আমরা সবাই পরমাত্মার সত্তা তাই তাকে ফেলে ভয় পাওয়ার কিচ্ছু নেই তাই আমার মতে প্রত্যেকের ধর্মের গন্তব্যস্থল একই তাই প্রত্যেকটি ধর্মই সুন্দর এবং ভালো যেমন নদী আলাদা আলাদা রাস্তা দিয়ে গিয়ে সমুদ্রে এসে মিশে যায় তেমনি সব ধর্মের এক পরমাত্মার কাছে গিয়েই নিয়ে যায় মানব ধর্ম একটাই মানব জাতি একটাই কিন্তু বন্ধু এটা তাদের কাছে একটা কঠিন সত্য যারা ধর্মের নামে মানুষকে আলাদা করে দেয় স্বামী বিবেকানন্দ আরও বললেন আসলে আমরা সবাই একই কেউ আলাদা নই তাই বন্ধুরা যারা ধর্মের নামে বিভেদ তৈরি করে ধর্মের নামে যারা মানুষকে ভুল পথে চালিত করে তাদের থেকে দূরে থাকুন কোনো ধর্মই হিংসাকে সমর্থন করে না আর যারা করে তারা ধর্মকে না জেনেই করছে বন্ধুরা আজ এই পর্যন্ত আমার কথাগুলি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন শেয়ার করুন আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করুন ধন্যবাদ